আজকে আমাদের আলোচ্য বিষয় হলো চাতক পাখিকে নিয়ে। এই পাখির ইংরাজি নাম পায়েড কুক্কু, এদের বৈজ্ঞানিক নাম ক্ল্যামেটর জাকোবিনাস, আর এদের গোত্র হলো কুকুলিডি। একই গোত্র, কোকিল জাতীয় পাখিদের সাথে এদের একই গোত্র। এবং এদের গোত্রের মধ্যে আরও কয়েকটি পাখি পড়ে, যেমন চোখ গেল অথবা বউ কথা কও। এই পাখিরা লম্বায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটারের হয়। এদের বর্ণ সাদা কালো, ঝুঁটি, ঘাড়, পিঠ ও ডানা কালো রঙের। ডানার পাশটায় সামান্য সাদা ছোপ আছে। গলা, বুক, পেট ও লেজের নিচটা কালো রঙের, লেজের প্রান্ত সাদাটে। চক্ষু ও পা কালো রঙের হয়। আর এই পাখি স্ত্রী ও পুরুষ পাখিকে দেখতে একই রকমের হয়। এদের চেহারায় একটু রাগী রাগী ভাব আছে, তবে এতটা হিংস্র নয় এরা। গ্রামাঞ্চলের মানুষ এদেরকে বড় বুলবুলি বলে ভুল করে, যেহেতু এই পাখির ঝুঁটি অনেকটা বুলবুলিরই মতো দেখতে। এরা গাছের উঁচু ডালে অবস্থান করে, মাঝে মধ্যে মাটিতে নেমে আসে, মাটিতে হাঁটে লাফিয়ে লাফিয়ে। সমান তালে পা চালিয়ে এরা হাঁটতে পারে না। এই পাখিদের গানের গলা খুবই মধুর, পিউ পিপি পিউ সুরে এরা ডাকে। জাদু করা সেই সুর বিলিয়ে এরা স্থান করে নিয়েছে মানুষের মনে, বাংলা সাহিত্যে ও গানে। এদেশের খুব কম মানুষই আছেন যারা এ পাখির নাম শোনেননি, তবে পাখিটি দেখেননি এ ধরনের মানুষের সংখ্যা কিন্তু তার চেয়েও অধিক। এরা বেশ সুন্দর পাখি, সাদা কালো চেহারা, তবে অন্য সব বর্ণের উপস্থিতি এদের শরীরে নেই। এই চাতক পাখিকে নিয়ে চমৎকার একটি মিথও আছে গ্রাম বাংলায়। সেটি হচ্ছে, একবার এক মুমূর্ষু মা তার কিশোর ছেলের কাছে জলপান করতে চাইলেন। ছেলে মায়ের আকুতি ভুলে খেলায় মেতে রইল। ইতিমধ্যে মা পরপারে চলে গেছেন। ছেলে পড়েছে অনুশোচনায়, জল জল করে চেঁচিয়ে পাড়াময় ঘুরতে লেগেছে। এমনকি মাকে জল পৌঁছে দিতে ওপারেও যেতে চেয়েছে। অনেক দূরের পথ পাড়ি দিতে সৃষ্টিকর্তার কাছে সে প্রার্থনা করলো তাকে যেন পাখি বানিয়ে দেওয়া হয়। সৃষ্টিকর্তাও ওর আবেদনটা মঞ্জুর করলেন, হয়ে গেল সে পাখি। লোকের বিশ্বাস ওই কিশোর আজও উড়ে উড়ে স্রষ্টার কাছে জল প্রার্থনা করছে এই চাতক পাখির রূপে। এই পাখিরাও আমাদের দেশের পরিযায়ী পাখি, তবে শীতকালীন পরিযায়ী পাখি নয়, এরা বর্ষাকালের আগেই আমাদের দেশে চলে আসে। এই পাখিদের প্রধান খাবার হলো ঘাস ফড়িং, শুঁয়োপোকা, পিঁপড়ে, লতাগুল্মের কচি পাতা ইত্যাদি।
প্রজননের সময় হলো জুন থেকে আগস্ট মাস। এই পাখিরা কোকিল পরিবারের হওয়ার জন্য এই কোকিলের মতো পরের বাসায় ডিম পাড়ে, নিজেরা বাসা বানাতে জানে না। পরের বাসায় যখন এরা ডিম পাড়ে তখন এদের ডিমের সংখ্যা হয় এক থেকে দুটি। এদের ডিম ফুটতে সময় লাগে আঠেরো থেকে কুড়ি দিনের মতো। এই পাখিকে শহরাঞ্চলে খুব একটা দেখতে পাওয়া যায় না। শহর প্রান্তের কিছু এলাকায় এই পাখিকে দেখতে পাওয়া যায়, কিন্তু শহরের মেন এরিয়ায় অথবা যে কোনো পার্কে এই পাখিকে দেখতে পাওয়া যায় না। একটু গ্রামাঞ্চলের দিকে যদিও এখনও এই পাখিকে বেশ কিছু সংখ্যায় দেখতে পাওয়া যায়। যদিও গ্রামাঞ্চলের দিকেও যথেষ্ট পরিমাণে বৃক্ষ নিধন চলছে, সেই জন্যে এইসব পাখিদের আস্তে আস্তে যা বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। আমরা চাই বৃক্ষ নিধন যেন না হয়। আপনারা সবাই বৃক্ষ রোপণ করুন এবং শুধু রোপণ করলেই হবে না, গাছপালার যত্ন করুন যাতে গাছগুলো ভালো থাকে, বড় থাকে এবং যাতে পাখিরা এই সমস্ত গাছে অনেক দিন ধরেই আসে এবং আমরাও এই পাখিদের তাড়াতাড়ি পৃথিবীর বুক থেকে যেন হারিয়ে না ফেলি। এই আবেদনই রইল বন্ধুরা আপনাদের কাছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন ও শেয়ার করে দিন আপনাদের পরিবার অথবা বন্ধুদের সাথে। আজকের জন্য আসছি, টাটা।